মানুষ সবসময় স্বপ্ন দেখেছে নিজের থেকেও শক্তিশালী এক বুদ্ধিমত্তা তৈরির। কল্পকাহিনীতে দেখেছি রোবটের দুনিয়া, সুপার কম্পিউটারের ভবিষ্যৎ, যেখানে মেশিন মানুষকে ছাড়িয়ে যায়। কিন্তু এখন আর এসব শুধু সিনেমার গল্প নয়, বাস্তবেই প্রযুক্তি এমন এক পথে হাঁটছে যেখানে আজকের এআই রূপ নিয়েছে এজিআইতে। সেখান থেকে জন্ম নিতে পারে এমন এক সুপার ইন্টেলিজেন্স যার ক্ষমতা মানুষের মস্তিষ্ককেও ছাড়িয়ে যাবে। প্রশ্ন হলো, এ পথ আশীর্বাদ বয়ে আনবে নাকি অজানা বিপদের দরজা খুলে দেবে? এখন যেটা ব্যবহার হয় সেটা হলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তবে এটাকে বলা হয় ন্যারো এআই, কারণ এটি শুধু নির্দিষ্ট কিছু কাজেই ভালো। যেমন ধরুন চ্যাট জিপিটি ছবি শনাক্ত করার সফটওয়্যার মুখ চিনে ফেলে, আবার গুগল প্রয়োজনীয় তথ্য বের করে দেয়। কিন্তু এই ন্যারো এআই মানুষের মতো একসাথে সবকিছু করতে পারে না। এরপর আসবে AGI, artificial general intelligence.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই AGI হবে অনেকটা মানুষের মতো, যেভাবে আমরা একই সাথে পড়াশোনা, রান্না, গান শোনা, এমনকি সমস্যার সমাধান করি, এজিআইও তেমনভাবেই নানা বিষয়ে চিন্তা করতে ও শেখার ক্ষমতা রাখবে। সহজ কথায় এটি হবে সর্বজনীন বুদ্ধিমত্তা। কিন্তু এখানেই শেষ নয়, AGI থেকে আরও এক ধাপ এগিয়ে আসতে পারে সুপার ইন্টেলিজেন্স। এটি আসলে সবচেয়ে আলোচিত অংশ, কারণ সুপার ইন্টেলিজেন্স শুধু মানুষের মতো নয়, বরং মানুষের চেয়েও বহুগুণ এগিয়ে যাবে। গতি, বিশ্লেষণ, সৃজনশীলতা সব ক্ষেত্রেই। বিজ্ঞানীরা বলেন এটা একবার তৈরি হলে হয়তো এমন সব আবিষ্কার করবে যা আজকের দিনে কেউ কল্পনাও করতে পারে না। হয়তো নতুন রোগের চিকিৎসা, মহাকাশে উপনিবেশ কিংবা পুরোপুরি নতুন বিজ্ঞান। তবে এখানে একটা বড় প্রশ্নও আছে। সমর্থকরা বলেন সুপার ইন্টেলিজেন্স হলে তা দূর করবে দারিদ্র্য, সারাবে রোগ, বাঁচাবে পরিবেশ। কিন্তু সমালোচকরা সতর্ক করে বলেন যদি একবার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তবে মানুষই পড়তে পারে বড় বিপদের মুখে। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা কবে হবে তা নিয়ে সবার মত আলাদা। কেউ বলেন দশ বছরের মধ্যেই হতে পারে, কেউ বলেন পঞ্চাশ বছরও লাগতে পারে, আবার কেউ মনে করেন হয়তো আদৌ ঘটবে না। কিন্তু এটা নিয়ে সন্দেহ নেই যে এআই থেকে AGI আর সেখান থেকে সুপার ইন্টেলিজেন্স এর দিকে এগোনো এখন আর কেবল এর দিকে এগোনো এখন আর কেবল সায়েন্স ফিকশন নয়, বরং বাস্তব সম্ভাবনা। অর্পিতা জাহান, Rtv.